জাংকুকের সারা রাত বসে হেঁটে নয়তো এপাশ ওপাশ পায়চারি করে কেটেছে। সারা রাতে মোটামুটি এক প্যাকেট সিগারেট পোড়ানো শেষ। ইজি চেয়ারে বসে লাস্ট সিগারেট ডান হাতের দু আঙ্গুলে ধরে বার দুয়েক টোকা দিল। এরপর আবারও ঠোঁটের ফাঁকে ছেড়ে কয়েকবার শূন্যে ধোঁয়া ছুড়ল। সিগারেটের অবশিষ্ট ছোট্ট অংশটা ফেলে বসা থেকে উঠে দাঁড়ালো। আবারও খানিক পায়চারি করলো জাংকুক। ফজরের আজানে জাংকুক দাঁড়িয়ে যায়। আকাশপানে চেয়ে আজানের প্রতিটা ধ্বনি শুনল। সারা রাত এমন ঠান্ডা পরিবেশে খালি গায়ে থাকায় শরীর ঠান্ডা হয়ে গিয়েছে তার। তবে জাংকুকের মাঝে কোনো ভাবান্তর নেই। আজান শেষে ওয়াশরুমে গিয়ে উজু করে বের হলো। ঘরে নামাজ পড়ে সুগাকে ঠেলতে লাগলো। সুগার নড়চড় নেই। বিরক্ত হয়ে জোরে সোরে একটা লাথি দিল জাংকুক। সুগা ঘুমের মাঝে ঠাস করে পড়ে যায় বিছানা থেকে। কোমরে হাত দিয়ে ঘুম ঘুম চোখে বলে, কোন বেয়াদব আমাকে ফুটবল ভাবছিস রে? আরে ভালো করে দেখ, আমি মানুষ। জাংকুক পাত্তা দিল না সুগার কথা, সে চুপচাপ শুয়ে পড়লো। এদিকে সুগার ঘুম উড়ে যায়, ধরপড় করে উঠে বসে। কাল রাতে একবার পড়েছিল বিছানা থেকে, এখন আবারও ঘুম ঘুম চোখে বিছানার দিকে তাকিয়ে দেখলো জাংকুক আয়েশ করে শুয়ে আছে। সুগা দাঁতে দাঁত চেপে বলো, তুই আমায় ফেলেছিস তাই না জাংকুক? এই মীরজাফরদের মতো আচরণ করা বন্ধ করবি তুই কখন? ইস রে, আমার কোমরটাই যে গেল। জাংকুক চোখ বুজে বলো, 2 ঘন্টা পর ডেকে দিবি, ঘুম থেকে উঠে যেন এক কাপ ব্ল্যাক কফি পাই। সুগা দাঁত কিরমির করে বলো, আমাকে তোর কাজের মাসি মনে হচ্ছে? না রে ভাই, তোকে তো কাজের মামা মনে হচ্ছে। Don't disturb me. Suga উঠে দাঁড়ালো। ইচ্ছে করলো জাংকুকের পাছায় এক লাথি দিয়ে একদম এর বাড়ি থেকে বের করে দিতে। সালা বেয়াদব, তার জীবনটা একদম ভেজে খায়। সাধে কি আর বলে, তার মামির কপাল পড়েছে। এমন ঘাটতেরা জামাই ছেড়ে নিয়ে যে কিভাবে সংসার করলো তার মামি, তা ভেবেই সুগার মনে হয় তার মাথার চুলে পাক ধরে যাবে। এসব রেখে সেও নামাজ পড়তে চলে গেল। তে সকালে উঠে নামাজ পড়ে নিল। মাথা ব্যথায় ঘুম ভালো হয়নি, কিন্তু সকালে ওঠার অভ্যাস তার, তাই বিছানায় সারাদিন চোখ বুজে থাকলেও আর ঘুম আসবে না সে জানে। ভোরের আলো ফুটেছে। ঘরের দরজা খুলেতে চুপি চুপি এদিক ওদিক উকি ঝুঁকি দিল। ধীর পায়ে ঘর থেকে বের হলেই তার সামনে তার শাশুড়িকে দেখে একদম স্ট্যাচু হয়ে গেল। জিওন সেওকজিন গম্ভীর মুখে তের দিকে চেয়ে আছে। তে তার শাশুড়ির তাকানোয় মাথা নিচু করে নিল। জিন গম্ভীর গলায় বলল, জাংকুক কোথায়? তে মাথা উঁচু করে ভ্রু কুঁচকে তার শাশুড়ির দিকে তাকালো। নামটা আজকে প্রথম শুনলো। এই বাড়িতে কে কে থাকে সে তো জানেই না। আর এই জাংকুক, এই ব্যাটা আবার কে? আর তাকেই বা জিজ্ঞেস করছে কেন? জিন কর্কশ কণ্ঠে বলে, কি হলো, কথা বলছে না কেন? চুপ করে আছো কেন? তে ঝাঁকি দিয়ে উঠে আমতামতা করে বলে, জি আসলে তো আমি তাকে চিনি না, আপনি যদি বলতেন এই জাংকুক এই বাড়ির কোন সদস্য? জিন বিরক্ত হয়ে বলো, নিজের স্বামীর নামটাও জানো না, বিয়ে করেছো কেন তাহলে? তে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। আসলে স্বামীর নাম জেনে নেওয়া উচিত ছিল তার, তবে মুখ নিষ্পিস করলো কিছু বলার জন্য। আবারও ভাবলো, অমন বেয়াদব বরের নাম জানার দরকারও নেই আমার। কালকে রাতের কথা মনে পড়ে গেল তে। লোকটা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিল। অত রাতে ভালো ছেলেরা তো বাইরে যায় না, মুখ ফসকে বলে দিল তে।
আমার মনে হয় আপনার ছেলে খারাপ কাজে জড়িত, আপনার খোঁজ নেওয়া উচিত আপনার ছেলের। জিন তের উপর ভীষণ রেগে গেল আর বলল, থাপ্পড় খাবে আমার ছেলে নামে আর একটা বাজে কথা বললে। এর মাঝেই জিয়ন নামজুন ঘর থেকে বেরিয়ে এসে বলল, কি ব্যাপার জিন, বাচ্চা মেয়েটাকে বকছো কেন তুমি? ওই আমার ছেলে নামে উল্টোপাল্টা বলছে, একে তো স্বামীর নাম ধাম খোঁজ খবর কিছুই জানে না, তার উপর আবার অপবাদ দিচ্ছে আমার ছেলেকে। নামজুন ফোঁস করে শ্বাস ফেলে বলল, তুমি রান্নাঘরে যাও জিন, আমি জাংকুকের খোঁজ নিয়েছি, ও সুগার বাড়ি আছে। জিন গজগজ করতে করতে রান্নাঘরের দিকে গেল। তে মাথা নিচু করে মুখ বাঁকালো। মা ছেলে এক গোয়ালের গরু, মুখ থেকে শুধু নিম পাতার রস ঝরে দুইজনের। নামজুন তেকে বলল, নামাজ পড়েছো মা? তে অমায়িক হেসে বলল, জি আঙ্কেল। নামজুন তখন বলল, আমি এখনো আঙ্কেল? বাবা হই তোমার, বাবা বলবে বোকামে। তে এক কথায় রাজি হয়ে মাথা নেড়ে বলল, জি আচ্ছা বাবা। বিকেলবেলা নামজুন তেকে নিয়ে একটু বাইরে বের হয়েছে। তেকে নিয়ে বাইরে বের হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে তে মূলত গ্রামের মেয়ে, সারাদিন ঘরে বসে থাকে, তাছাড়া ঢাকা শহরে কিছুই চেনে না সে, তাই তাকে নিয়ে একটু বাইরে বের হয়েছে যেন চারিদিকে একটু ভালো করে তাকে ঘুরে দেখাতে পারে। তাছাড়া জাঙ্কুকের তো কোনো খোঁজ খবরই নেই। একটা ব্যাপার ভাবলো, তের কাছে কোনো ফোনও নেই, তাই নামজুন একটা ফোনের দোকানে গিয়ে তেকে ফোন কিনে দিল। তেকে এত দামি একটা ফোন কিনে দেওয়ায় তে ভীষণ সংকোচ বোধ করছিল নেওয়ার জন্য। ঠিক তখনই নামজুন বলল, আমি তোমার বাবা হই, নিজের বাবার কাছ থেকে ফোন নিতে এত সংকোচ বোধ কেন মেয়ে? তে তখন আমতা আমতা করে নামজুনের হাত থেকে ফোনটা নিল। খুশিতে তার লাফ দিতে ইচ্ছে করছিল, কিন্তু লাফ দিল না, কারণ আশেপাশে অনেক মানুষ, এত মানুষের সামনে লাফ দিলে তারা নিশ্চয়ই দেখে খারাপ বলবে। এরপর নামজুন তেকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেল। তে রেস্টুরেন্টে ঢুকতেই তার স্কুলের দুই বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তার এই দুই বান্ধবী ক্লাস 9-এ ওঠার পরই শহরে চলে এসেছে। প্রায় 2 বছর পর দেখা হলো তার বান্ধবীদের সাথে। একে অপরকে চিনতে পেরে জড়িয়ে ধরলো। তের এক বান্ধবী ন্যান্সি তখন থেকে বলল, এই তে, তুই এখানে কেন? গ্রাম থেকে কবে আসলি? আমাদের জানালি না কেন? তে তখন ন্যান্সিকে বলল, আমার বিয়ে হয়ে গিয়েছে রে বান্ধবী। ন্যান্সি তখন অবাক হয়ে বলল, কি বলিস রে, তোর বিয়ে হয়ে গিয়েছে? তে এরপর নামজুনের দিকে তাকাতে নামজুন তখন তেকে বলল, আচ্ছা মা, তোমরা গল্প করো, আমার একটা কাজ আছে, আমি তোমাকে যাওয়ার সময় নিয়ে যাব কেমন? কথাটা বলে নামজুন সেখান থেকে চলে গেল। ন্যান্সি তখন তের হাত ধরে বলল, আরে বান্ধবী আগে বল, তোর এত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল কেন? ইটিস পিটিস করতি নাকি? তে ভীষণ রেগে গেল আর বল, একটা থাপ্পড় দিব, আমার খেদে কাজ নেই, মা বিয়ে দিয়ে দিল, সৎ বাবা আমায় দেখতে পারে না রে তাই। তের কথা শুনে তার বান্ধবী ন্যান্সির খুব খারাপ লাগলো। সে জানে তের বাবা মারা যাওয়ার পর তার মা একটা বিয়ে করেছিল। তের মা যদিও তেকে আগলে রাখতো, তবে পরে সংসারে আগের পক্ষের মেয়েকে চাইলেও সেভাবে দেখতে পারতো না। তখনই ন্যান্সি মন খারাপ করে বলল, বুঝেছি, আচ্ছা বাদ দে, বিয়ে তো শহরে হয়েছে, ফ্যামিলি নিশ্চয়ই ভালোই। আচ্ছা তোর জামাই কি হ্যান্ডসাম নাকি টাকলু মামা? তে ইনোসেন্ট ফেস বানিয়ে বলো, জানি না রে, শুধু জানি আমার জামাই একটা বুড়া। ন্যান্সি গালে হাত দিয়ে বলো, কি শেষমেশ তুই একটা বুড়াকে বিয়ে করলি? কেন রে বোন, বুড়াকে কেন বিয়ে করতে হলো তোর? তুই বিয়ের সময় দেখিস নাই তোর জামাইকে?
তে এত সব বলতে চাইলো না, ব্যাপারটা এড়িয়ে গিয়ে বলল, তোদের খবর বল, পরীক্ষার প্রিপারেশন কেমন রে? এরপর তারা টুকটাক একটু কথা বলতে লাগলো। অপরদিকে জাংকুক আর সুগা ভার্সিটি ক্লাস শেষ করে একটা রেস্টুরেন্টে আসলো। তাদের সাথে আরেকজন কলিগ কাইও এসেছে। জাংকুক গম্ভীর মুখে রেস্টুরেন্টের ভেতর প্রবেশ করলো। এদিকে সুগা কায়ের কথার কোনো শেষই নেই। জাংকুক যেমন স্বল্পভাষী, ভীষণ গম্ভীর স্বভাবের, অপরদিকে সুগা আর কাই জাংকুকের উল্টা। জাংকুকেরা তের ডান পাশে ঠিক একটা টেবিলে বসলো। সুগা আর কাই বসলো তের বান্ধবীদের কাছ থেকে পিঠ ফিরিয়ে, আর জাংকুক বসলো তের একদম মুখামুখি। তে তার বান্ধবীদের সাথে ভীষণ মনের আনন্দে কথা বলছিল। হঠাৎ করে তার চোখ বড় বড় হয়ে গেল। তে ভীত কণ্ঠে বলে বসলো, বান্ধবী এখানে পাগল এসেছে, পাগল রে, চল পালাই। ন্যান্সি তখন বলল, কোথায় পাগল? তে ডান হাতের আঙ্গুল দিয়ে জাংকুকের দিকে ইশারা করে দেখালো। ন্যান্সি উল্টা ঘুরে দেখলো জাংকুকের দিকে। তের ভয়েস এতই জোরে ছিল যে জাংকুকের কানে তের এমন কথাটা ঠিকই পৌঁছালো। সুগা আর কায় উল্টা ঘুরে তাকালো তের দিকে। ওদিকে জাংকুক ও তের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। তে জাংকুকের দিকে তাক করে রাখা আঙ্গুল এখনো নামায়নি। ন্যান্সি ভ্রু কুঁচকে বলল, আরে কোথায় পাগল, ভদ্রই তো লাগে ছেলেটাকে। আরে এমন বড় চুল কতজন তো স্টাইল করেই রাখে, যত সব আবাল। কথাটা বলে এদিক ফিরে তের দিকে তাকিয়ে দেখলো তে এখনো আঙ্গুল জাংকুকের দিকে তাক করে রেখেছে। ন্যান্সি নিজের কপালে একটা বাড়ি মেরে তের হাত নামিয়ে দিয়ে বলল, আরে এইভাবে আঙ্গুল তুলে আছিস কেন, কি বলবে কি মানুষ, আজব। তে জাংকুক চোখ শক্ত করে তের দিকে তাকিয়ে আছে। সুগা ভ্রু কুঁচকে বিড়বিড় করে বলল, যাক কেউ একজন তো চিনতে পারলো যে আমাদের সাথে একজন পাগল ঘোরাঘুরি করে, এত বড় চুল রেখেছে, মানুষ তাকে ঠিকই পাগল বলছে। জাংকুক হঠাৎই বসা থেকে দাঁড়িয়ে গেল। কাই সুগার পিঠে একটা থাপ্পড় দিয়ে বলল, এমনিতেই রেগে আছে রে জাংকুক, শুনলে তোর 12টা বাজাবে। জাংকুক হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে আছে, এমন ভাবে তের দিকে তাকিয়ে আছে যেন মনে হচ্ছে তেকে এখন গিলে খাবে। তে জাংকুকের চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে গেল, ভয় কাঁপছে সে। মনে মনে ভাবলো, পাগল কি পাগল বলে খেপিয়ে দিলাম, এখন যে আমার কি করবে এই ছেলেটা। সুগা একবার তের দিকে তাকালো, আরেকবার জাংকুকের দিকে। তেকে দেখে তার বাচ্চাই লাগলো। সুগা তখন জাংকুককে বলল, এই বাচ্চাটা না বুঝে কি না কি বলে ফেলেছে রে জাংকুক, বাদ দে না, এখন কি দরকার এই মেয়েটার সাথে ঝামেলা করার। জাংকুক তের দিকে এগিয়ে যেতে নিলেই সুগা দ্রুত জাংকুকের সামনে দাঁড়িয়ে বলল, মেয়েটা ছোট, এখানে সিনক্রেট করিস না রে ভাই, বাদ দে, না বুঝে বলে ফেলেছে, আমি তো বলেছি তুই তামিল মুভির নায়ক। জাংকুক সুগার কথা পাত্তা না দিয়ে সুগার উপর রেগে চিৎকার করে বলল, এই মেয়েটার সাহস কি করে হয় আমাকে এভাবে এগুলো বলার? তে চোখ বড় বড় করে নিজেকে গুটিয়ে নেয় ভয়। জাংকুক সুগাকে ধাক্কা দিয়ে তের দিকে এগিয়ে আসলে তে ভয় একদম কোনায় গিয়ে গুটি সুটি মেরে নিচে লুকাতে চায়, কিন্তু টেবিলের নিচে লুকানোর মতো কোনো জায়গা না পাওয়া একদম কোনায় গুটি সুটি মেরে দোয়া দরদ পড়তে লাগলো।
ন্যান্সি আহাম্মক হয়ে তাকিয়ে আছে তের দিকে। জাংকুক তের পাশ বরাবর দাঁড়িয়ে বলো, হে ইডিয়েট গার্ল, বাইরে বেরিয়ে আসো। তে কান্না করে দিবে প্রায়। ভীত স্বরে বলো, দোস্ত আমায় বাঁচা, এই পাগলটা আমায় মেরে ফেলবে রে। জাংকুককে আবারও পাগল বলায় রাগে টেবিলের উপর ধূপ করে একটা বাড়ি মারলো জাংকুক। আশেপাশের মানুষ সার্কাস দেখছে বসে বসে। জাংকুক রেগে বলল, বেরিয়ে এসো নয়তো। তে মাথা উঁচু করে রেগে বলল, একদম এগোবেন না আমার কাছে, আমার কিন্তু বেশি বয়সের একটা বুড়া জামাই আছে, বয়স বেশি তাই আমার জামাইয়ের বুদ্ধিও বেশি, আপনাকে একদম উড়িয়ে দেবে বলে দিলাম। তের কথায় জাংকুক, সুগা, কাই তিনজনই ভ্যাবাচাকা খেয়ে গেল। জাংকুক ভ্রু কুঁচকে বলো, হোয়াট, কি কি বললে তুমি? তে বিড়বিড় করে বলো, সালা ইংরেজ আবার ইংলিশ ঝাড়ছে, এই ব্রিটিশকে কেউ বাংলাদেশ থেকে বের করে দেয় না কেন? ন্যান্সি নিজের মাথা ফাটাতে ইচ্ছে করছে তের এমন বোকা বোকা কথায়। ন্যান্সি মনে মনে ভাবলো, হায় রে, এই তে আর শুধরালো না, বিয়ে হয়েছে তবুও এমনই থেকে গিয়েছে, এই বুড়া জামাইকে সামলায় কিভাবে? ন্যান্সি তখন জাঙ্কুককে বলল, ভাইয়া ওর হয়ে আমি সরি, আসলে ও না বুঝে বলে ফেলেছে ভাইয়া। তে ন্যান্সির কথায় রেগে গেল আর বলো, আরে তোরা সরি বলছিস কেন? জানিস এই পাগল 2 দিন আগে আমার অ্যাক্সিডেন্ট করেছিল, আরে এ তো ইংরেজ, বাংলাদেশ থেকে বের করে দিতে হবে, আর তোরা সরি বলছিস, মূর্খের দল সবগুলা। তের কথা শুনে ন্যান্সি তার দিকে রেগে তাকালো। উফ, এই মেয়েটার মুখ বন্ধ হয় না কেন, বুঝেই পাই না। জাঙ্কুকের শরীরে যেন আগুন ধরিয়ে দিচ্ছে তের প্রতিটা কথা। সুগা ঢোক গিলে জাঙ্কুককে জোর করে টেনে কয়েক পা পিছিয়ে নিয়ে আসে। তে যখনই দেখলো জাঙ্কুক একটু পিছিয়েছে, অমনি বসা থেকে দাঁড়িয়ে কোণা থেকে বেরিয়ে আসে, এক দৌড়ে চলে যাবে। তার আগে জাঙ্কুক এগিয়ে এসে তের হিজাব টেনে ধরে। তের পা থেমে যায়। তে কান্না করে বলে, কি সুন্দর করে হিজাব বেঁধেছিলাম, সব পিন খুলে ছুটে গেল বোধহয়, মাথা থেকে হিজাব ছুটে গেলে তো শরীরে কিছুই থাকবে না। এই ভয়ে তের পা থেমে যায়। সুগা পাশ থেকে জাঙ্কুকের শরীরে হাত বুলিয়ে বলে, ছেড়ে দে ভাই, মানুষগুলো তাকিয়ে আছে আমাদের দিকে। জাঙ্কুক রেগে বলো, এই ইডিয়েট আমায় ভুলভাল পদবি দিয়েই যাচ্ছে, ওকে আমি ছেড়ে দেব, ওর লাইফটা জাস্ট আমি হেল করে দেব, স্টুপিড গার্ল। জাঙ্কুকের কথার মাঝেই সুযোগ বুঝে একটু এগিয়ে এসে জাঙ্কুক যে হাতে তের হিজাব টেনে ধরেছে, সেই হাতে তে তার দুই হাত দিয়ে গায়ের জোরে জাঙ্কুককে খামচি দিল। কিন্তু জাঙ্কুকের কোনো ভাবান্তর হলো না। জাঙ্কুক শুধুমাত্র রাগান্বিত চোখে ভ্রু কুঁচকে তাকালো তের দিকে। তে ভেবেছিল জাঙ্কুককে এভাবে জোরে খামচি দিলে হয়তোবা জাঙ্কুক তের হাত ছেড়ে দেবে আর সেই সুযোগে তে পালাবে, কিন্তু এই লোকটা তো একটা গন্ডার, গন্ডারের চামড়ার মতো তার শরীরে কোনো কিছু ব্যথাই লাগলো না। জাঙ্কুক এখনো তের হিজাব ধরেই রেখেছে আর তের দিকে চোখ গরম করে তাকিয়ে আছে। তে বুঝে গেল আজ তার শেষ দিন। ঢোক গিল, মুখ ফুসকে বলে দিল, এই আপনার চামড়া বুঝি গন্ডারের। নিজের মুখ নিজেই চেপে ধরলো তে। মনে মনে ভাবলো, এই যা, এই যমদূতের সামনে আমি আবার কি বলে বসলাম।
জাংকুক তের হিজাবের কোনা ছেড়ে তের বাম হাত শক্ত করে ধরলো। তের মাথায় কিছুই আসছে না, এই জাংকুক করছেটা কি? ওদিকে ন্যান্সি বুঝতেই পারছে না যে কি হতে চলেছে। এই মেয়েটার এসব বদ অভ্যাস আগে গ্রামে দেখতো ন্যান্সি, তা মানা যায়, কিন্তু এই শহরে অপরিচিত একজনের সাথে এমন কেন করছে? ভয় ডর কি কিছু নেই এই মেয়েটার? তে ভয়ে ভয়ে জাংকুকের দিকে তাকিয়ে বল, দেখুন আমায় ছাড়ুন বলছি, আমার বুড়া জামাই আপনাকে ছাড়বে না কিন্তু বলে দিলাম। জাংকুক তেকে টেনে বাইরে নিয়ে যেতে চায়। এই ইডিয়েটকে আজ একটা শিক্ষা দিয়েই ছাড়বে। তে হঠাৎই মেঝেতে বসে পড়ে। জাংকুক তের হাত শক্ত করে চেপে ধরে রেগে আছে ভীষণ। জাংকুক কি করবে কিছুই বুঝতে পারছে না। তাতে ইচ্ছে করছে এই মেয়েটাকে আজকে একটা উচিত শিক্ষা দিতে। সুগা আর কাই হা করে তাকিয়ে আছে তের দিকে, আর একে অপরের দিকে তাকিয়ে বলছে, কি হচ্ছে কি ভাই এগুলো? তে ইনোসেন্ট ফেস বানিয়ে সুগার দিকে তাকিয়ে বলো, ভাইয়া আপনাকে দেখেই বুঝেছি আপনি না ভীষণ দয়ালু, দয়া করে আমায় বাঁচান না আপনার এই পাগল বন্ধুর হাত থেকে। সুগা চোখ বড় বড় করে তাকালো তের দিকে। কি সাংঘাতিক মেয়ে রে বাবা, একে তো আমার বন্ধুকে এভাবে পাগল বলে যাচ্ছে, তার উপর আবার আমাকে পাম দিচ্ছে যেন আমি এই মেয়েটাকে বাঁচিয়ে দিই। সুগা কথাটা ভেবেই মনে মনে হাসলো। কোন বুড়ার বউ যে এই মেয়ে, না জানি এই বুড়ার কত কষ্ট হয় এই মেয়েটার জন্য। ভাবনা রেখেই জাংকুকের হাত ধরে সুগা বলল, আরে বাচ্চা মেয়ে ছেড়ে দে রে ভাই। জাংকুক সুগার কথায় সুগার দিকে তাকাতেই তে জাংকুকের হাতটা ছাড়িয়ে দ্রুত বসা থেকে উঠে এক দৌড় দিল। কোনো মতে ছাড়া পেয়েছে, এই সুযোগ সে তো কাজে লাগাবেই। কোনো দিকে না তাকে এক দৌড়ে বাইরে বেরিয়ে গেল তে। জাংকুকের হাত ফসকে যায়। তে ততক্ষণে রেস্টুরেন্টের বাইরে চলে গিয়েছে। জাংকুক চোখ শক্ত করে তের দিকে তাকিয়ে থাকে। সুগা হা করে তের দৌড়ে পালানোর দৃশ্য দেখলো। জাংকুক রাগে গজগজ করতে করতে সুগার শার্টের কলার ধরে বলে, ওকে ছাড়বো না আমি। সুগা ভ্রু কুঁচকে বলল, তো আমার শার্টের কলার ধরে কেন বলছিস রে ভাই? কাকে ছাড়বি কাকে ধরবি তা আমাকে কেন বলতে হবে তোর? জাংকুক বিরক্তিতে রাগে সুগার কলার ছেড়ে হন হন করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। কাই টেবিলে বসে এদের সার্কাস দেখছিল এতক্ষণ। সুগা পাশ ফিরে একবার তের বান্ধবীর দিকে তাকালো। তের বান্ধবী ন্যান্সিও সুগার দিকেই তাকিয়ে আছে। সুগা চোখ সরিয়ে দিয়ে কায়ের পাশে গিয়ে বসলো। কাই একটা স্যান্ডউইচে কামড় বসিয়ে বলল, তোর ভাই কই গেল রে? সুগা ডান হাতে শার্টের হাতা গুটাতে গুটাতে বলল, যেখানে খুশি যাক, জাহান্নামে যাক, আমার কি, আমার পেট আগে ভরে, সারাদিন পেটে কিচ্ছু পড়েনি। কাই তখন ন্যান্সির দিকে তাকিয়ে সুগাকে বলল, দোস্ত আমার কি মনে হয় জানিস, এই পিচ্চি মেয়ের বান্ধবী তোকে দেখে ক্রাশ খাইছে মামা। সুগা বিরক্ত হয়ে বলল, খেতে দে, তাতে আমার কি। কাই ভ্রু কুঁচকে বলল, তুই একটা চান্স নে না, বাচ্চা মেয়ে পুরাই মাখন। সুগা ভীষণ রেগে গেল কায়ের ওপর, আর কায়ের দিকে তাকিয়ে বলল, কাই মুখে লাগাম টান।
মেয়েদের রেসপেক্ট করতে না জানলে ওদের নিয়ে আজে বাজে কথা বলবি না। কাই তখন বলল, আরে আমি তো তোর ভালো জন্য বলছিলাম, নেগেটিভ মিন করে কিছু বলি নাই রে দোস্ত। সুগা খেতে খেতে বলল, তোকে চেনা আছে আমার, নতুন না, আর আমাকে এসবে জড়াবি না, সময় মতো প্রেম না, সোজা বিয়ে করে নিব। তাই কিছু বলতে যাবে তার আগে সুগা বলল, আর কোনো উত্তর পাবি না, তাই চুপচাপ খেয়ে নে, আমাকেও খেতে দে। তে রেস্টুরেন্ট থেকে দৌড়ে বেরিয়ে দেখে নামজুন রেস্টুরেন্টের ভেতরে ঢুকছে। তে দ্রুত নামজুনের হাত ধরে বলল, বাবা আমাদের কথা শেষ, তাড়াতাড়ি বাড়ি চলুন। নামজুন কিছু বলার আগে তে নিজেই টেনে নিয়ে যায় নামজুনকে। নামজুন ভ্রুকুচকে বলে, আরে বিল দিয়ে আসি মা। তের পা থেমে যায়। পিছন ফিরে দেখলো রেস্টুরেন্টের দরজার পাশে জাংকুক দাঁড়িয়ে আছে। তে মনে মনে ভাবলো, অসম্ভব, আর ওদিকে যাওয়া যাবে না। তে একটু মেকি হেসে বলে, বাবা ওরা না আমাদেরকে ফ্রিতে খাওয়িয়েছে, তাই আর বিল দিতে হবে না, জলদি বাসায় চলুন। নামজুন ভ্রুকুচকে বলল, কি বলছো কি মা, ফ্রিতে কেন খাওয়াবে, তোমার কি কোনো প্রবলেম হয়েছে নাকি? তে আমতা আমতা করলো, সে কি বলবে, তার ছেলের বউ বাইরের এক ছেলের সাথে ঝামেলা বাঁধিয়ে এসেছে। হঠাৎই তে পেটে হাত দিয়ে বলল, বাবা আমার মারাত্মক বাথরুম পেয়েছে, প্লিজ চলুন না। নামজুন থতমত খেয়ে গেল আর বললো, আচ্ছা মা চলো। তে একবার উকি দিয়ে দেখলো জাংকুক এদিকেই আসছে, কিন্তু এখন পর্যন্ত তেকে দেখেনি। তে দৌড়ে গাড়ির অপর পাশে গিয়ে বসলো। নামজুন তের ব্যবহারে খানিকটা অবাক হয়েছে। মেয়েটা বেশ চঞ্চল, গ্রামের মেয়ে একটু একটু এমন হয়, তবে তে কয়েক ধাপ এগিয়ে মনে হলো তার কাছে। ছেলের বউ হিসেবে তেমন একটা খারাপও লাগলো না। এরপর নামজুন গাড়িতে উঠে ড্রাইভারকে গাড়ি স্টার্ট দিতে বলল। তে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলল। এই যাত্রায় সে জাংকুকের হাত থেকে বেঁচে গেল। অপরদিকে জাংকুক বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এদিক ওদিক তাকালো। রাগে মাথা ফেটে যাচ্ছে তার, সবকিছু অসহ্য লাগছে। হন হন করে তার সাইড করে রাখা গাড়িতে উঠে বসলো। তখনই তার ফোনের রিংটোন বেজে উঠল। বিরক্ত হয়ে পকেট থেকে ফোন বের করে দেখলো তার মা। জাংকুক ফোঁস করে শ্বাস ফেলে তার মায়ের ফোনটা রিসিভ করে বলল, হ্যাঁ মা বলো। অপর পাশ থেকে জিন বলে বসলো, তোমার খালামণিরা বাসায় এসেছে, তাড়াতাড়ি বাসায় ফেরো জাংকুক। জাংকুক বেশ কিছুক্ষণ চুপ থাকে, কোনো অ্যান্সার করে না। জিন আবারও বলল, বাচ্চাদের মতো পাগলামি করবে না জাংকুক, তোমার খালামণি তোমাকে দেখতে চেয়েছে। আশা করি আজ আর ওই সুগার বাসায় না গিয়ে তুমি ডিরেক্ট এখানে আসবে। জাংকুক এবারও চুপ, গাড়ির স্টিয়ারিং শক্ত হাতে চেপে ধরে। রাগ কমেনি তার বিন্দু মাত্র। একটু আগের রাগ কমার আগেই মনে পড়ল বাড়িতে তার একটা বাচ্চা বউ আছে, যাকে তার গলায় তার বাবা মা জোর করে ঝুলিয়ে দিয়েছে। সেই রাগে কথা বের হচ্ছে না জাংকুকের গলা থেকে। জিন তখন আবারও ভেজা গলায় বলল, তোমরা বাবা ছেলে পেয়েছোটা কি আমাকে বলবে? তোমার বাবা আমার কোনো কথা শোনেনি, এখন যখন বিয়েটা হয়ে গিয়েছে তুমি আমার কোনো কথা শুনছো না জাংকুক। মায়ের ভেজা কণ্ঠে জাংকুক কিছুটা দমে গেল। চোখ বুজে শ্বাস ফেলে বলল, আসছি মা, কান্না করো না। এই বলে কল কেটে জাংকুক তার বাড়ির দিকে গাড়ি ঘোরালো।